স্বামীকে খুশি করার আটটি উপায় আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, প্রত্যেকটা আপুকে এই ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। হয়তোবা সংসার জীবনে আপনার কোথাও না কোথাও কাজে লাগতে পারে। বর্তমান সমাজের অধিকাংশ পরিবারে একটু খবর নিলে দেখা যায় একটাই অভিযোগ শোনা যায় যে স্বামী আমাকে আর আগের মতো ভালোবাসে না, স্বামী আমাকে আগে কত সময় দিত, কত ভালোবাসতো, ভালো ভালো কথা বলতো, কিন্তু এখন স্বামী আমার দিকে ফিরেও তাকানা, সবসময় শুধু বলে ব্যস্ততা, ব্যস্ততা আর ব্যস্ততা। কেন এমন হচ্ছে সেটা কি নিজেদের মনে একটাবারও প্রশ্ন করেছেন? আগে স্বামী কেন আমাদেরকে ভালোবাসতো, এখন কেন স্বামী আমাদেরকে ভালোবাসে না, কেন সময় দেয় না আগের মতো? আপনি কি আগের মতো সবকিছু ঠিকঠাক করছেন, নাকি শুধু স্বামীর দিকে আঙ্গুলটা তুলছেন? নিজেকে একটাবার প্রশ্ন করুন, তারপরে নিজে নিজেই উত্তর পেয়ে যাবেন। আর আমার ভিডিওতে যে আটটি টিপস আপনাদের সাথে শেয়ার করব স্বামীকে খুশি করার জন্য, সেগুলো ফলো করলে আপনার স্বামী আপনাকে অবশ্যই আগের মতোই ভালোবাসবে, এমনকি বেশি ভালোবাসবে। এক নাম্বার, কখনো স্বামীর আগে খাবার খাবেন না। সবসময় চেষ্টা করবেন স্বামীকে আগে খাবার খাইয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, হতে পারে যে আপনার স্বামী জব করে, এই কারণে বাসায় সবসময় থাকে না, তাই সেভাবে খাওয়া হয় না। তবে যেদিন ছুটির দিন থাকবে বা যেদিন বাসায় থাকবে আপনার হাজব্যান্ড, সেদিন চেষ্টা করবেন তাকে আগে খাওয়ানোর জন্য, আপনি পরে খাওয়ার জন্য। আর যদি সম্ভব হয় তাহলে দুজনে একসাথে বসে খাবার খান, এটা হলো সব থেকে ভালো হয়। এতে আপনি যে তাকে ভালোবাসেন এটার একটা বহিঃপ্রকাশ পায়। দুই নাম্বার, স্বামী অফিস থেকে ঘরে অথবা বাইরে থেকে ঘরে ফেরার আগে কখনো ঘুমাবেন না। এমন অনেক স্ত্রী আছে সারাদিন কাজকর্মের পর দেখা যায় যে ক্লান্তি হয়ে ক্লান্তি চলে আসছে, দুর্বল হয়ে যায়, সে স্বামী আসলো কি আসলো না সে নিজের মতো একটা ঘুম দিয়ে ফেলে। তখন দেখা যায় স্বামী অফিস থেকে এসে অনেক সাফার হচ্ছে বা বাইরে অনেক সময় দাঁড়িয়ে থাকছে। এই ব্যাপারগুলো একটু খেয়াল রাখতে হবে। সবসময় চেষ্টা করবেন যদি ক্লান্ত লাগে একটু রেস্ট করেন, বসে থাকেন, ফোন চালান বা চুপচাপ থাকেন, কিন্তু স্বামী ঘরে ফেরার আগে কখনো ঘুমাবেন না। স্বামী আসুক, সে ফ্রেশ হোক, একসাথে বসে দুটো কথা বলেন, একসাথে খাবার খান, তারপরে দুজনে একসাথে ঘুমাতে যান। তিন নাম্বার, সবসময় চেষ্টা করবেন স্বামী ঘুম থেকে ওঠার আগেই আপনি উঠে যাওয়ার জন্য এবং ফ্রেশ হয়ে তার জন্য কোনো নাস্তা টাস্তা রেডি করে ফেলবেন। এতে করে সে বুঝতে পারবে আপনি তাকে ভালোবাসেন। আর যে নারী সকাল সকাল ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করে তার ঘরে কিন্তু বরকত সবসময় বেশি থাকে। আর যদি সম্ভব হয় স্বামী স্ত্রী দুজনেই সকাল সকাল উঠে ফজরের নামাজটা আদায় করে নিলেন, এটা সব থেকে বেটার হয়। চার নাম্বার, চেষ্টা করবেন রাতে সবসময় স্বামী যে ধরনের ড্রেস পছন্দ করে সেই জামা কাপড় সে ড্রেস আপ করে ঘুমানোর জন্য। এতে করে আপনার স্বামী খুশি হয়ে যাবে, সন্তুষ্ট থাকবে। পাঁচ নাম্বার, স্বামীর কাছে অযথা শাড়ি, গয়না, টাকা পয়সা চেয়ে স্বামীর মাথাটা নষ্ট করবেন না। যখন প্রয়োজন হবে তখনই চাইবেন। মনে রাখবেন চাহিদা সীমাবদ্ধ থাকলে তবেই কিন্তু আপনি সংসারে সুখী হবেন। ছয় নাম্বার, স্বামী যখন রেগে যাবে আপনি নিজেকে সংযত রাখার চেষ্টা করবেন। সবসময় মনে রাখবেন সংসারে শান্তি রাখা এটা কিন্তু মূল মন্ত্র। স্বামী যখন রেগে যায় স্ত্রীকে তখন চুপ থাকতে হয়, এই কথাটা মাথায় রাখবেন সবসময়। সাত নাম্বার, স্বামীর কোনো কথা যদি আপনার পছন্দ না হয় কখনো স্বামীর মুখে মুখে তর্ক করবেন না। মনে রাখবেন কোনো পুরুষই কিন্তু তর্ক করা মহিলা পছন্দ করে না। আট নাম্বার, স্বামীর সাথে কখনো উচ্চস্বরে কথা বলবেন না। এই আটটি পয়েন্ট আপনারা যদি মেনটেন করতে পারেন তাহলে আপনার স্বামী আপনাকে ভালোবাসতে বাধ্য। কথাগুলো মিলিয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।